চেয়ারম্যান সাহেব, কামে যাইছি, তারপর দরজাটা খুলছি, মোর বউ বাইরেই এত বড় একটা চাইনিজ কুড়াল দিয়ে মনে 70টা করতেছে, অজ্ঞান পড়ে গেছে, এরপরও 400 লাথি মারছে।
ওজন হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব, আপনি হেই নে, মুই আপনার হাঙ্গা কেরাম খুঁজে আইছি।
তোর ম্যাথামের ওই কয়বর সার্টিফিকেটটা আনছো?
ওইটা কয়বর সার্টিফিকেট না, ওইটা ডেথ সার্টিফিকেট।
ওই হইলে এর জন্যই তো তোরে মুই ওই নুনু কামরা সরকারি স্কুলে ভর্তি হরাইছি।
ওটা নুনু কামরা না, ওটা
থাম বাপু থাম, বড় মাছের টাকা কামড়াইতে নাই।
কও দেখি কেমনটা লাগে। অত কথা বুঝি না, মোর এই মাসের বেতনটা দেন, মুই আর আমনের চাকরি করবো না।
তাহার তো তোরে দিমুই মনু, তার মোর আড়াই মাসে পোলাটাই তো মুই নিজেই ডরাই। তা বাজান কিছু নেই তো বাজান?
ড্যাডি, 100 টাকা দেন লাগবে।
তা বাজান, তা দিয়ে কি করবা বাজান?
মোর ওই জ্যামিতি বক্সের ব্যাটারি কিনা লাগবে।
মুই এতদিন মোর পোলাটা খুব কামের কাম করছে, জ্যামিতি বক্সের ব্যাটারি কিনবে, পড়ার টেবিলে মনে হয় বইছে। নাও বাজান নাও, দাও। মনু ধর তোর বেতনটা হলো। আরে তারে যা রোডাই লই গেছে তা আবার তোর দুজে মিললে মোর পাইন মেরে নিচে বানাই লিছিস ব্যাগটা।
আমি তো কাম হইরে টাহা লই, ওই জাউরাটারে যে টাহা দেছেন, ও জ্যামিতি বক্সের কি ব্যাটারি আছে? ও যাইয়া খাইবে না শাকিলের দোকানে বিড়ি।
ও চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, ওরে বাবা রে, ও বেটা।
এবার ডাবল টাকা কাস্টমার আইছে বেটা, যা নাম।
ও চেয়ারম্যান সাহেব, কোথায় আপনি? নামেন।
ওরে বেটা খাড়া, আইতেছি খাড়া। বেটা যে ওজন হয়ে গেছে। কি হয়েছে মনু ক?
চেয়ারম্যান সাহেব, মোর বউ মোরে মারছে, বিচারটা এখন হইতে দিতে হবে। এই লন।
এমন দাদি ওই মনসুরের বড় ডেকে লই যা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ये सब क्या देखना पड़ रहा है?
ওয়ালাইকুম আসসালাম। বসো বাবু। হ্যাঁ, কি সমস্যা কাডি মনু ক।
চেয়ারম্যান সাহেব, কামে যাইছি, তারপর দরজাটা খুলছি, মোর বউ বাইরে এত বড় একটা চাইনিজ কুড়াল দিয়ে মনে 70টা করতেছে, এরপর অজ্ঞানে পড়ে গেছে, এরপরও 400 লাথি মারছে।
ডাইলের পক গনার প্রতি গুনছে কেমন?
এই এই থাম, তুই এত উতরাও গা চেয়ারম্যান মুই না তুই।
আমনে
আঙ্কুরি বেগম, তুমি কও দি কি হইছে কও।
চেয়ারম্যান সাহেব, ঘরে বাজার সদাই কিচ্ছু করে না, গোলামের পথ হারা রাত খালি জুয়া খেলে।
ওরে আব্বা চেয়ারম্যান, এটা কি হল্লা আঙ্গুরি বেগম? এ মনসুরিয়া, তুই জুয়া খেলো কা? তুই বলো ঘরে বাজার টাজার দাও না। এ কি কয়, এ সত্য? হ্যাঁ,
থাক থাক, আর
আবার
আর
বদমাইশ। হ্যাঁ, ভালো হবি না। এই আরে সোজা হয়ে বহ। বাই জুয়াড়ি মুয়াড়ি দিয়ে দেশটা ভরিয়ে গেছে দেখছেন?
হয়
এত সুন্দর বউটা ঝুনঝুনি বেগম,
ঝুনঝুনি না, ঝুনঝুনি আঙ্কুরি বেগম, আঙ্কুরি।
এই হইলে আঙ্কুরি বেগম বাত কাপড় দেয় না, আল্লাহর ফেলায় টাকা পয়সা যা কামায় লই যাই জুয়া খেলে হাঙ্গারে।
ড্যাডি।
ওই ওই হালার ফেলায়। এবার যান, জেমিতি বক্সের ব্যাটারি কেনার টা লাগবে। আর এতে আসি বাজান, খারাপ। আলার ফালা আলার ফালায় আলার ফালায় আলার ফালায় আলার ফালায় আলার ফালায় যাইয়ে শাকিলের দোকান দেখাই বিড়ি, আলার ফালায় জমিতি বক্সের ব্যাটারি টানে তালার ফালায়।